আগামী দু হাজার ছাব্বিশ সালের আইসিসি পুরুষ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জন্য সম্ভাব্য গ্রুপ খুবই শক্তিশালী ও চ্যালেঞ্জিং দেখাচ্ছে। ফাইনালে অংশ নেওয়া দলে ইতিমধ্যেই ইতালি ও নেপাল নিশ্চিত হয়েছে, যা টাইগারদের গ্রুপ পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করছে। গ্রুপ কম্পোজিশন ও কী চ্যালেঞ্জ আসতে পারে? আইসিসি সম্প্রতি ঘোষণা করেছে, দু টি-টোয়েন্টি বিশ্বকাপে মোট বিশটি দল অংশগ্রহণ করবে। উল্লেখযোগ্য হল, ইতালি প্রথমবারের মতো এই বিশ্বকাপে অংশ নিচ্ছে। অন্যদিকে নেপালও কোয়ালিফায়ার পার করে আসন্ন বিশ্বকাপে জায়গা পেয়ে গেছে। বাংলাদেশ ইতিমধ্যেই নিশ্চিতভাবে খেলবে, কারণ তারা দু হাজার চব্বিশ সালের বিশ্বকাপে সেরা সাত দলে ছিল। এই সব তথ্য দেখে ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, টাইগারদের গ্রুপ চিন্তার কারণ আছে। ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে শক্তিশালী দলগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে। যদি তারা একই গ্রুপে আসে, তাহলে বাংলাদেশের জন্য সহজ পথ হবে না। নেপাল যদি গ্রুপে থাকে, তাহলে পূর্বের ম্যাচ ইতিহাসে কিছু সুবিধা পেতে পারে বাংলাদেশ, কারণ তারা গত বিশ্বকাপে নেপালের বিরুদ্ধে অংশ নিয়েছিল এবং জয়ও পেয়েছিল। ইতালি যদিও নতুন দলে, কিন্তু তারা আশ্চর্য উপাদান হতে পারে। প্রথমবারের অংশগ্রহণ মানেই অভিজ্ঞতা কম হতে পারে, কিন্তু একই সময় নতুনত্ব ও অনাভিজ্ঞতার মিশেলে বিপদ ঘটাতে পারে। বাংলাদেশের সম্ভাবনায় কি আছে? মানসিকভাবে এটি একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু অভিজ্ঞ টাইগারদের জন্য সুযোগও রয়েছে। যদি তারা নিয়মিত পারফর্ম করে, সুপার এইট রাউন্ডে ওঠার ব্যাপক সুযোগ রয়েছে। বিশেষ করে বোলিং ও মিডল অর্ডার ব্যাটিং ভালো থাকলে তারা বড় ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। প্রস্তুতি এবং স্ট্র্যাটেজি থাকতে হবে খুব স্পষ্ট। প্রতিপক্ষরা আলাদা ধরনের এবং প্রতিটি ম্যাচ হতে পারে খুব দৃষ্টিকোণভেদী।